2024 সালে যারা ইলেকট্রিক স্কুটার কিনবেন চিন্তাভাবনা করছেন, আপনারা ভাবছেন কোন ব্যাটারি ইলেকট্রিক স্কুটারে লাগাবেন এবং দীর্ঘদিন ব্যাটারি ভালো থাকবে এবং অনেক বেশি মাইলেজ পাবেন। হ্যাঁ বন্ধুরা, সেই রকম ব্যাটারি নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো, যার একবার চার্জ করলে 100 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন আপনার ইলেকট্রিক স্কুটারে। যে কোনো ইলেকট্রিক স্কুটারে যদি আপনি এই ব্যাটারি লাগান বন্ধুরা, আপনারা কিন্তু 100 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। এবং বন্ধুরা 2.5 বছর থেকে 3 বছর পর্যন্ত কিন্তু এই ব্যাটারি মাইলেজ দেবে।
তো hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
কত দাম হতে চলেছে হয়তো আপনারা থাম্বনেলে অবশ্যই দেখেছেন এবং আমি ভিডিওর শেষে কিন্তু প্রাইস নিয়ে কথা বলবো। তার আগে বন্ধুরা, এই ব্যাটারির কোয়ালিটি কেমন এবং লংজিভিটি কতদিন দেবে এবং কেমন মাইলেজ দেবে, কোন কোম্পানির ব্যাটারি, সে সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো। বন্ধুরা, এটা হচ্ছে ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি, 12 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ডিনামাইট ব্যাটারি। বন্ধুরা, 12 ভোল্ট 33.2 অ্যাম্পিয়ারের ডিনামাইট ব্যাটারি রয়েছে ট্রনটেক কোম্পানির। এই ব্যাটারি যদি আপনারা বন্ধুরা 6টা ব্যাটারি লাগান তাহলে কিন্তু 100 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। 1 নম্বর গিয়ারে যদি চালান তাহলে কিন্তু বন্ধুরা 100 কিলোমিটারের কাছাকাছি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন আপনার ইলেকট্রিক স্কুটারে। যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা আপনারা মাইলেজ পেয়ে যাবেন। ডিনামাইট ব্যাটারিটা কিন্তু খুব ভালো বন্ধুরা। আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গ্রাফাইন ব্যাটারি, এমটেক ব্যাটারি, সেসব ব্যাটারিও কিন্তু খুব ভালো। আমরা কিন্তু কাস্টমারদেরকে এইসব ব্যাটারি কিন্তু কোয়ালিটি ফুল ব্যাটারি আমরা দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমাররাও কিন্তু বন্ধুরা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যে মাইলেজ কিন্তু ভালো পাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই একটা কথা যেটা আপনাদের জানতে হবে যে এই ব্যাটারিতে কত অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু সেই রকম মাইলেজ পাবেন। বন্ধুরা, এই ব্যাটারিতে কিন্তু আপনাকে 4 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করতে হবে। যদি আপনারা 3 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করেন তাহলে কিন্তু মাইলেজ কম পাবেন এবং চার্জটা কিন্তু খুব একটা ভালো হবে না। যেহেতু বন্ধুরা এটা হচ্ছে 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 12 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি, সেই জন্য কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু 4 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করতে হবে। এবারে আপনারা 48 ভোল্টের উপরে নিতে পারেন, 60 ভোল্টের উপরে নিতে পারেন, 72 ভোল্টের উপরে নিতে পারেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে 4 অ্যাম্পিয়ারের চার্জার কিন্তু এই ব্যাটারিতে চার্জের জন্য ব্যবহার করতে হবে, তবেই কিন্তু বন্ধুরা আপনারা মাইলেজটা কিন্তু ভালো পাবেন। সেজন্য বন্ধুরা আপনারা যে কোনো ইলেকট্রিক স্কুটারে যদি এই ব্যাটারি লাগান তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন। আবারও বলে দিই বন্ধুরা, ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি, হয়তো আপনারা এমটেক ব্যাটারি শুনে থাকবেন, কারণ এমটেক খুব ভালো ব্যাটারি, এমটেক আমি আগের ভিডিওতে অবশ্যই বলেছি, আজকে কিন্তু বন্ধুরা ট্রনটেক নিয়ে কথা বলছি। ট্রনটেক ব্যাটারি বন্ধুরা খুব ভালো ব্যাটারি। আপনারা এই 24-এ নিউ আপডেট ব্যাটারি খুব ভালো মাইলেজ পাচ্ছেন কাস্টমার যারা নিয়েছেন, আপনাদেরও সাজেস্ট করছি আপনারা কিন্তু এই ব্যাটারিটা লাগাতে পারেন। যারা 2024-এ দাঁড়িয়ে যারা ব্যাটারি স্কুটার কিনবেন চিন্তা ভাবনা করছেন ইলেকট্রিক স্কুটার, তারা কিন্তু বন্ধুরা এই ব্যাটারিটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বন্ধুরা এই ব্যাটারির প্যাকেট। দেখুন বন্ধুরা ট্রনটেক লেখা আছে, ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি। এরকমই প্যাকেজ সিস্টেমটা হয়। এর প্যাকেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো, কোনো ব্যাটারির সাথে কিন্তু কোনো ব্যাটারির সংঘর্ষ থাকে না। সেই কারণে কিন্তু বন্ধুরা এর প্যাকেজিং সিস্টেমটা খুব ভালো করেছে এই ডিনামাইট ব্যাটারি। ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি খুব ভালো কোয়ালিটির ব্যাটারি বন্ধুরা। যারা একটু কোয়ালিটি ভালো চাইছেন তাদের জন্য সাজেশান দেবো বন্ধুরা, আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করুন। আপনারা কিন্তু 80, 90, 100 কিলোমিটার করে কিন্তু যে কোনো ইলেকট্রিক স্কুটারে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আপনার কোনো পুরনো ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা এই ব্যাটারি লাগান তাহলেও কিন্তু ভালো মাইলেজ পাবেন। এবং আপনাদের সাজেস্ট করবো যারা এখন নতুন ইলেকট্রিক স্কুটার কিনতে চাইছেন তারা কিন্তু কোন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেকটাই দাম, লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেটের কিন্তু অনেকটাই প্রাইস। সেই কারণে কিন্তু বন্ধুরা আপনাদের সাজেস্ট করবো আপনারা কিন্তু এই ব্যাটারি ব্যবহার করতে পারেন। খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ব্যাটারি পেয়ে যাবেন। আমাদের শোরুম হোক, যে কোনো শোরুমে, অনেক শোরুমে কিন্তু বন্ধুরা এই ব্যাটারি এখন অ্যাভেলেবেল রয়েছে, ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি। এবং যদি বন্ধুরা আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ এবং রয়েছে রামগঙ্গা। আমাদের ডেসক্রিপশানে অবশ্যই ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু বন্ধুরা এই ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি রয়েছে এবং বন্ধুরা 30 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি পেয়ে যাবেন, 28 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি পেয়ে যাবেন। বন্ধুরা ট্রনটেকের কিন্তু 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। আপনার যেমন অ্যাম্পিয়ার চাইবেন তেমন কিন্তু বন্ধুরা আমাদের কাছে কিন্তু সেই রকম কোয়ালিটির ব্যাটারি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিওটা কথা বললাম 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যদি আপনারা 72 ভোল্টের উপরে লাগান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন আপনার ইলেকট্রিক স্কুটারে। একদম পাক্কা 100 কিলোমিটার করে মাইলেজ দেবে আপনার ইলেকট্রিক স্কুটারে, যে কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু লাগাতে পারেন।
তো বন্ধুরা, যারা 2024 সালে ইলেকট্রিক স্কুটার কিনতে চাইছেন এবং যারা ভালো ব্যাটারি চাইছেন, অর্থাৎ অনেকে চাইছেন lithium battery, lithium ion, lithium ferrophosphate, অনেকে চাইছেন একটু কম মাইলেজ হবে বা একটু বেশি মাইলেজ হবে বা একটু কম রেঞ্জের ব্যাটারি, ভালো ব্যাটারি, অ্যাম্পিয়ার বেশি, আমি আপনাদের সাজেস্ট করবো আজকে যে ব্যাটারিটা দেখালাম আপনাদের, ডিনামাইটের ট্রনটেক ডিনামাইটের ব্যাটারি 12 ভোল্ট 33 অ্যাম্পিয়ার। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার যে কোনো ইলেকট্রিক স্কুটারে, যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা 72 ভোল্টের উপরে লাগান, যদি 72 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, 6 পিস মানে 12 ভোল্ট করে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যদি সেই ইলেকট্রিক স্কুটারের 1 নম্বর গিয়ার অর্থাৎ 1 নম্বর মুডে যদি আপনারা 20 থেকে 25 26 স্পিডে অর্থাৎ 30 স্পিডে যদি চালান, তাহলে কিন্তু বন্ধুরা আপনার 100-র কাছাকাছি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাটারিটা কিন্তু বন্ধুরা একদম হাই কোয়ালিটির ব্যাটারি এবং আপনারা কিন্তু চাইলে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারেন। ট্রনট্রেকের ডিনামাইট ব্যাটারি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখালাম তোমাদের ব্যাটারির কোয়ালিটিটা কেমন কেমন কি সব ফিচার্স কিন্তু দেখালাম। বন্ধুরা, অন্যান্য ভিডিওতে আমি আলোচনা করি ইলেকট্রিক স্কুটার সম্পর্কে, আপনারা কোন ইলেকট্রিক স্কুটার অফারে পাচ্ছেন, কোন ইলেকট্রিক স্কুটার ভালো, কোয়ালিটি খারাপ, কোনটা বেটার কোনটা, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে যেটা নিয়ে কথা বললাম সেটা কিন্তু ব্যাটারি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকে যে কোন ব্যাটারি লাগালে ইলেকট্রিক স্কুটার ভালো হবে বা কোন ব্যাটারির লংজিভিটি ভালো। এটা কিন্তু বন্ধুরা অনেক অডিয়েন্সের মনের মধ্যে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, যারা ইলেকট্রিক কিনেছেন বা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন যে কোন ব্যাটারি লাগাবেন। বন্ধুরা, আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, যদি আপনারা পার ডে, আপনাকে দেখতে হবে আপনি পার ডে কত কিলোমিটার করে চালাবেন, আপনার দূরত্বটা কতটা। যদি বন্ধুরা আপনারা পার ডে 60-70 কিলোমিটার করে চালাতে পারেন পার ডে যদি আপনার চলে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা চাইলে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারেন। আর যদি বন্ধুরা আপনারা দেখা যাচ্ছে আপনি প্রত্যেকদিন জার্নি করেন, দেখা যাচ্ছে 10 থেকে 20 কিলোমিটার প্রতিদিন আপ ডাউন করেন 10 থেকে 20 কিলোমিটার, দেখা যাচ্ছে এক মাসে 2-3 বার বা 3-4 দিন হয়তো দেখা যাচ্ছে আপনি কোথাও দূরে যাচ্ছেন 80 থেকে 90 কিলোমিটার বা 70 কিলোমিটার, আর হয়তো মাসের বাদ বাকি দিনগুলো আপনি হয়তো ওই 10 কিলোমিটার 15 কিলোমিটারের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকছেন। সে তুলনায় বন্ধুরা আপনাদের সাজেস্ট করবো আপনারা এই ট্রনট্রেকের ডিনামাইট ব্যাটারি আপনারা 60 ভোল্টেও লাগাতে পারেন এবং 72 ভোল্টেও লাগাতে পারেন। যদি বন্ধুরা 60 ভোল্টে লাগান তাহলে কিন্তু বন্ধুরা 1 নম্বর গিয়ারে প্রায় 75 থেকে 80 কিলোমিটার কিন্তু বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, 60 ভোল্ট এবং 33.2 অ্যাম্পিয়ার, পুরো দেখিয়ে দিলাম 33.2 অ্যাম্পিয়ার। বন্ধুরা যদি প্রাইস নিয়ে কথা বলি, এই electric scooter যদি লাগান, যে কোনো ইলেকট্রিক স্কুটার, আপনি যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে আপনি এই ব্যাটারি ব্যবহার করতে পারবেন, আর ডিনামাইট ব্যাটারি ব্যবহার করতে পারবেন 33 অ্যাম্পিয়ারের। বন্ধুরা এই ব্যাটারির প্রাইস কিন্তু রয়েছে বন্ধুরা 21,600 টাকা টোটাল, মানে 6টা ব্যাটারি নিয়ে 72 ভোল্ট এবং 33 অ্যাম্পিয়ার 21,600 টাকা কিন্তু বন্ধুরা আপনার প্রাইস আসবে। আর যদি আপনারা 5টা ব্যাটারি নেন সে জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা 18,000 টাকাতে কিন্তু হয়ে যাবে। 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারে কিন্তু বন্ধুরা 18,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ব্যাটারি লাগালে বন্ধুরা আপনারা কিন্তু প্রায় 2 বছর কেন 2.5 বছর 3 বছরের কাছাকাছি কিন্তু আপনারা ভালো মাইলেজ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা কম জার্নি করেন, কম ডিস্টেন্সে রেগুলার যাতায়াত করেন, তাদের পক্ষে কিন্তু এই ইলেকট্রিক স্কুটার খুব ভালো হবে। মানে এই আমাদের শোরুমে যে যে ইলেকট্রিক স্কুটারগুলো রয়েছে আপনারা সেই সব ইলেকট্রিক স্কুটারে কিন্তু চালাতে পারেন, বা আদার্স আপনারা যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা এই ব্যাটারি ব্যবহার করেন, আমি সাজেস্ট করব আপনারা কিন্তু খুব ভালো মাইলেজ পাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রতিটা ভিডিওতে আমি তো ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি সম্পর্কে আলোচনা করি। আজকের একটু ভিন্ন ধরনের বললাম, অনেকের মনে অনেক কমেন্ট এসেছে যারা একটু ব্যাটারি সংক্রান্ত ভিডিও চাইছিল, সেই জন্য আজকের এই ভিডিওটা বানালাম। যারা কি ব্যাটারি লাগাবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য শেয়ার করলাম Trontek dynamite battery. তাছাড়া বন্ধুরা আপনারা গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারেন, আমাদের গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারেন, 2982-র গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারেন, এমটেকের ব্যাটারি লাগাতে পারেন। এই ব্যাটারি কোয়ালিটিগুলো কিন্তু বন্ধুরা ভালো, আমরা কাস্টমারের কাছ থেকে রেসপন্স পেয়েছি, এই ব্যাটারিগুলো কিন্তু খুব ভালো মাইলেজ দিচ্ছে এবং লংজিভিটিও খুব ভালো। এবং একটা সময় কিন্তু বন্ধুরা এই ব্যাটারিগুলো 18,000 থেকে 20,000 কিলোমিটারও কিন্তু বন্ধুরা এক একজন কাস্টমারের চলেছে, যার খুব বেশি চলেছে বন্ধুরা 15,000 14,000 করে কিন্তু বন্ধুরা এই ব্যাটারিগুলো কিন্তু বন্ধুরা মাইলেজ সার্ভিস দিচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে, নেক্সট কোনো অফারের সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।